সিরিজের প্রথম ম্যাচটি উনচল্লিশ বল ও আট উইকেট হাতে রেখে জিতল বাংলাদেশ। ম্যাচটি বাংলাদেশ জিতল আরও বড় ব্যবধানে, একচল্লিশ বল ও নয় উইকেট হাতে রেখে। অব্যাহত বলের হিসাবে যা বাংলাদেশের তৃতীয় বড় জয়, উইকেটের হিসাবে দ্বিতীয় বৃহত্তম জয়। চোদ্দতম ওভারের প্রথম বলে ক্লাইনকে চার মেরে দলকে জয় এনে দেন ছক্কা রেকর্ড গড়া ওপেনার তানজিদ হাসান। তাতে তিন ম্যাচ সিরিজটা এক ম্যাচ হাতে রেখেই জিতল বাংলাদেশ। শ্রীলঙ্কা ও পাকিস্তানের পর নেদারল্যান্ডস লিটনরা টানা তৃতীয় টি-টোয়েন্টি সিরিজ জিতলেন। একশো চার রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশের দুই ওপেনার পারভেজ হোসেন ও তানজিদ হাসান পাঁচ দশমিক তিন ওভারে এনে দেন চল্লিশ রান। পারভেজ ফিরে যাওয়ার পর অবিচ্ছিন্ন দ্বিতীয় উইকেটে চৌষট্টি রান যোগ করেন অধিনায়ক লিটন দাস। লিটন আঠারো বলে আঠারো ও তানজিদ চল্লিশ বলে চুয়ান্ন রান করে অপরাজিত ছিলেন। ফিফটি করার পথে চারটি চার ও দুটি ছক্কা মেরেছেন এক পঞ্জিকা বর্ষে বাংলাদেশের হয়ে এক সংস্করণের সবচেয়ে বেশি ছক্কা রেকর্ড গড়া তানজিদ। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্যারিয়ারের ষষ্ঠ ফিফটি পেয়েছেন তানজিদ হাসান। বাংলাদেশ ওপেনার তেরোতম ওভারের দ্বিতীয় বলে এক রান নিয়ে পূর্ণ করেন ফিফটি। ওভারের চতুর্থ বলে চার মেরে বাংলাদেশকে একশো এনে দিয়েছিলেন লিটন দাস। বাংলাদেশের দরকার চার রান। বারো ওভারে নব্বই এক ইনিংসে। চতুর্থ ওভারের শেষ বলে ছক্কা মেরে এক পঞ্জিকার বর্ষে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড গড়েছিলেন পারভেজ হোসেন। নবম ওভারে সেই রেকর্ড ছোঁয়া তানজিদ হাসান বারোতম ওভারে ভেঙে দিলেন রেকর্ড। দুই হাজার পঁচিশ সালে এক সংস্করণে তানজিদের ছক্কা এখন তেইশটি, পারভেজ মেরেছেন বাইশটি। রেকর্ড ভাঙার ছক্কাটি তানজিদ মেরেছেন ম্যাক্স ও'ডাউডের মিড উইকেট দিয়ে।